Expressing gratitude to Allah, শুকরুল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করা। কি আদায় করা? আল্লাহ কি দেয় নাই আমাকে বলেন? আমরা যারা বাংলাদেশে আছি, আজকে ফিলিস্তিন, সিরিয়া, সুদান, মুসলমানের উপরে কত নির্যাতন করা হচ্ছে, টুকরা টুকরা করে দেওয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, দুই বেলা খাবার তারা পাচ্ছে না, ঠিক না? কত কষ্ট আছে। তাহলে আমাদেরকে আল্লাহ কত ভালো রাখছে না? কথা বলেন, শারীরিক, আর্থিক কত ভালো রাখছে। তো এই জন্য কি করতে হবে আমাদেরকে? আল্লাহর কি করতে হবে? কিভাবে আদায় করবেন? শুধু সিজদা? শুকরিয়া, এটা তো বডির শুকরিয়া। নামাজ পড়ছেন, রোজা রাখছেন, জিকির করছেন, কোরআন শরীফ পড়ছেন, এটা হলো বডির শুকরিয়া। এটা কিসের শুকরিয়া? কিন্তু সম্পদ যে দিচ্ছেন আপনাকে, এটাও আল্লাহর রাস্তায় ব্যয় করে ওটার শুকরিয়া আদায় করতে। আমরা শুধু বডির শুকরিয়া কোনো রকম আদায় করি, আর অন্য কোনো শুকরিয়া আদায় করি না। সব কিছুর সম্পদও দিছে কে? কথা কয় না। এখন বলছেন, আমি বড় চাকরি করেছি, চাকরি করে কামাই করছি। আরে বেটা, তোমার মতো কত মানুষ বেকার, রিক্সা চালায়, সিএনজি চালায়, বদিল্লা দেয়, দেয় কি দেয় না? তো তোমাকে যে এই অবস্থানে এনেছে, কে এনেছে? কথা কন না কেন? হুজুর, একটু দোয়া করেন, কত মাস্টার রাখছি, ব্রেইনে কিছু আসে না, পড়ালেখা কিছু বুঝে না। আর আপনার ছেলে BCS cadre, MBBS doctor, বড় প্রফেসর, তারপরে আপনার ইঞ্জিনিয়ার, বহুত কিছু আপনার ছেলে, তার ক্লাসমেট সিএনজি চালাচ্ছে। তাহলে আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিভিন্ন প্রফেসর, প্রিন্সিপাল হওয়ার এই ব্রেইন দিয়েছেন কে? নাকি আপনি অর্জন করছেন? তাহলে সব কিছুর মূলে, কথা কয় না কেন? মূলে কে? আপনি যেই অবস্থানে আছেন না কেন, উপরের দিকে না তাকায় নিচে তাকাবেন যে আহারে, আমি যেই অবস্থানে আছি, এই অবস্থানে তো কত মানুষ আসার জন্য চেষ্টা করে, কিন্তু আসতে, কথা কন না কেন? এগুলা চিন্তা করবেন। আপনার চেয়ে উপরে কে আছে ওটা দেখবেন না, আপনার চেয়ে নিচে কে আছে সেটা দেখবেন। তখন অন্তরের মধ্যে আল্লাহর শুকরিয়া চলে আসবে, মুখে চলে আসবে, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মতো কত মানুষ কিছুই নাই, আমাকে তো বহু কিছু দিয়েছো। তখন আল্লাহর সিজদায় ফলটা চলে আসবে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে কি করতে হবে? আল্লাহ শুকরিয়া। আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ স্মরণ করব তোমাদেরকে। আপনি স্মরণ করবেন মসজিদে, আপনি স্মরণ করবেন দোকানে, আপনি স্মরণ করবেন ঘরের কোনায়, আল্লাহ পাক স্মরণ করবেন আল্লাহর আরশ মুআল্লায় রহমতের ফেরেশতাদেরকে নিয়ে। বলবে, এ ফেরেশতারা, তোমরা তো নিষেধ করছো যে আমার এই বান্দা সৃষ্টি যেন না করি, দেখো, আমার বান্দারা আমাকে স্মরণ করছে, আমার জিকির করছে, আমার নামাজ পড়ছে, আমার কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ কন না। ওয়াশকুরু লি, হে বান্দা, আমি যে তোমাকে এত কিছু দিলাম, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, আমি আল্লাহর অকৃতজ্ঞ হইও না, নাফরমান হইও না। কথা কার? এরপরে ইমাম গাজ্জালি বলেন, আশ-শুকরু ইয়ারফাউল আবদা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। শুকরিয়া, কৃতজ্ঞতা। আমাদের মধ্যে অকৃতজ্ঞতা, নাফরমানির সংখ্যা কম না বেশি? আপনি যেই মানুষটাকে সারাদিন খাওয়াইলেন, দিন শেষে কইব, "হয় তরকারি ভালো হয় নাই, কি খাওয়াইছে, এর চেয়ে আরো ভালো খাওয়াইতে পারে।" গরু জবাই করি খাওয়াইলো, একবারই ঢাকাইয়া বাবুর্চি আনলো, কইলে, "আরে মশলা কতর কম হইছে, গোস্ত দুই টুকরা বাড়াই দিলে ভালো হইতো।" আরে যা খাওয়াইছে, এটা শুকরিয়া আদায় করস না, কিন্তু এটাও করবে। কথা কয় না কেন? আমরা নাফরমান জাতি। আমরা কি জাতি? তো আল্লাহর ইমাম গাজ্জালি বলছেন, আশ-শুকরু, তুমি যখন শুকরিয়া আদায় করবা, কি আদায় করবা? কথা কয় না কেন? কথা কি বেজার হইতেছেন? আমি কি নিজের কথা বলি না কোরআন হাদিসের কথা বলি? তাহলে বেজার হইলে ভাই আমার কিছু করার নেই। আপনি বেজার হইছেন আল্লাহর সাথে, বেজার হইছেন রসুলের সাথে। কথা তো আমার না, কথা কি আমার? কথা কন, কথা কি আমার? ইমাম গাজ্জালি বলেন, আশ-শুকরু, শুকরিয়া আদায় যদি কেউ করে, কেউ যদি শুকরিয়া আদায় করে, জোরে বলেন না, কি আদায় করে? ইয়ারফাউল আবদ, যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক ওই বান্দার মর্যাদা বাড়ায়া দেন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে এবং আখিরাতে। আপনি যদি শুকরিয়া আদায় করেন, আপনাকে আল্লাহ 1 লাখ টাকার মালিক বানাইছেন, 1000 টাকা আল্লাহর রাস্তায় দান করলেন, ভালো কাজে দান করলেন, আল্লাহ পাক 1 লাখকে আপনি যে দান করছেন, এটা কার শুকরিয়া করছেন? আমার তো 1 লাখ আছে, অনেকের তো 10,000ও নাই। আল্লাহ যাক দিয়েছো, 1000 টাকা দিয়া দিলাম। আল্লাহ কয়, তুমি আমার শুকরিয়া আদায় করছো, আমি তোমাকে 10 লাখ টাকার মালিক বানায় দিলাম। বানাইবে কি? কিন্তু আপনি 1 লাখ টাকা আছে, আপনি দেখতেছেন ওই হের 10 লাখ আছে, আরে আমার তো কিচ্ছু নাই, হের 10 লাখ আছে। আপনার 10 লাখ আছে, আরেকজনের 1 কোটি টাকা আছে, আপনি তো আরে আমার তো কিছু নাই, ওর তো 1 কোটি টাকা আছে। এইভাবে করতে করতে আপনার হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল জান কবজ করবে, তারপরও আপনার চাহিদার শেষ। শূন্য হাতে এসেছেন মায়ের গর্ভ থেকে, কবরে যাবেন শূন্য হাতে। কবরে আফসোস করে লাভ হবে না, দুনিয়ায় চিন্তা ভাবনা করে বিবেক খরচ করে দেখুন, ঠিক না বেঠিক?